আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম শাপলা খাবলা খাবলা খাবে গাপলা। তো এই যে শাপলা সব এলাকায় হয় কম বেশি, আর আমাদের জাতীয় ফুল বলে কথা, কিন্তু এই শাপলার যে ডোগাটা এটা সব জায়গায় খায় কি না তা কিন্তু জানি না, কিন্তু আমাদের এখানে এটা খুবই জনপ্রিয়, খুব মজা করে খায়। বর্ষাকাল আসলেই শাপলা তুলতে যায়, শালুক আনতে যায়। তো এই যে শাপলা, আমি এটাকে কেটে কুটে সুন্দর করে একটু হালকা পাতলা ধুয়ে নিব। ধুয়ে এখন একটা প্যানে ভাপ দেব, আর ভাপ দিয়ে পানিটা ফেলে দেব। কারণ হচ্ছে এই শাপলাতে প্রচুর কষ থাকে, কালো হয়ে যায়। কালো পানিটা তোলার জন্যই এই যে ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। আর এই যে দেখুন কেমন সবুজ সবুজ হয়ে গিয়েছে শাপলাটা, ভাপ দিয়ে পানি ফেলে দিলে অনেক সবুজ দেখায়। তো আমি এই পর্যায়ে একটা প্যান নিব, প্যানে একটু তেল দিব, তেল দিয়ে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি আর শুকনো মরিচ দিয়েই আমার জামাই খুবই পছন্দ করে। মনে করেন এভাবে যদি ভাজি করি আমাদের আর দেওয়া মানে আমাদের ভাগে পড়ে না, উনিই সব খেয়ে ফেলে, এত মানে পছন্দ করে উনি। তো এই যে এখন আমি শাপলাগুলোকে দিয়ে দিব, যে শাপলার ভাপ দিয়ে পানি ফেলেছিলাম সেই শাপলাগুলোকে আর এই পর্যায়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিলে আরও বেশি মজা লাগে। আর লবণ তো অবশ্যই দিতে হবে, লবণ ছাড়া তো কিছুই মজা না। তো এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভাজি করতেই থাকবো, করতেই থাকবো, পানিটা না শুকানো পর্যন্ত। তো এভাবে নেড়ে চেড়ে ভাজি করতে থাকবো। তো আমি কিন্তু বেশি সেদ্ধ করে ফেলেছি, যার কারণে আমার শাপলাটা কিন্তু মানে ভাজিটা একেবারে নরম হয়ে গিয়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন শাপলা ভাজিটা খুব মানে স্বচ্ছ একটা ভাজি, মানে একেবারে বেশি। অনেকে কিন্তু সরিষা বাটা দিয়েও খায় শাপলা ভাজি। তো আমি এইভাবে সাদামাটা করেই ভাজি করি, আর আমার জামাইও এভাবেই পছন্দ করে, কারণ আমার শাশুড়ি এভাবে রান্না করে খাওয়িয়েছে ওদের, তো ওনারা এভাবে খেয়েই অভ্যস্ত, আর আমিও এভাবেই শিখে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা জানাবেন। আল্লাহ হাফেজ।